বিনিময়। babypips.com দ্বারা প্রকাশিত। একটি বিনিময় হল একটি বাজার যেখানে আর্থিক সম্পদ, যেমন স্টক, বন্ড, কমোডিটি, ডেরিভেটিভস এবং ক্রিপ্টোকারেন্সি কেনা বেচা হয়। এক্সচেঞ্জগুলি ক্রেতা এবং বিক্রেতাদের একত্রিত করে, বাণিজ্যকে সহজ করে এবং মূল্য আবিষ্কারের জন্য একটি স্বচ্ছ প্ল্যাটফর্ম প্রদান করে। আসুন এক্সচেঞ্জের ভূমিকা, তাদের বিভিন্ন প্রকার এবং কীভাবে তারা আর্থিক বাজারের মসৃণ কার্যকারিতায় অবদান রাখে তা অন্বেষণ করি। একটি বিনিময় কি? একটি বিনিময় হল একটি সংগঠিত বাজার যেখানে আর্থিক উপকরণ লেনদেন করা হয়, যা অংশগ্রহণকারীদের সহজে সম্পদ ক্রয় ও বিক্রয় করতে সক্ষম করে। এক্সচেঞ্জগুলি মূল্য আবিষ্কারের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে, যেখানে সরবরাহ এবং চাহিদার শক্তিগুলি একটি সম্পদের মূল্য নির্ধারণ করে। এক্সচেঞ্জগুলি সাধারণত একদল আর্থিক প্রতিষ্ঠানের মালিকানাধীন এবং পরিচালিত হয় এবং ন্যায্য ও স্বচ্ছ ট্রেডিং অনুশীলন নিশ্চিত করার জন্য সরকারি সংস্থাগুলি দ্বারা নিয়ন্ত্রিত হয়। একটি এক্সচেঞ্জে ট্রেডিং সাধারণত ব্রোকারদের মাধ্যমে পরিচালিত হয়, যারা ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে এবং নিশ্চিত করে যে লেনদেনগুলি বিনিময়ের নিয়ম ও প্রবিধান অনুযায়ী সম্পাদিত হয়। সিকিউরিটিজ ট্রেডিং সহজতর করার পাশাপাশি, এক্সচেঞ্জগুলি বাজারের ডেটা এবং বিশ্লেষণ, ক্লিয়ারিং এবং সেটেলমেন্ট পরিষেবা এবং ঝুঁকি ব্যবস্থাপনার সরঞ্জামগুলির মতো অন্যান্য পরিষেবাগুলির একটি পরিসীমাও প্রদান করে। এই পরিষেবাগুলি নিশ্চিত করতে সাহায্য করে যে এক্সচেঞ্জে ট্রেডিং দক্ষতার সাথে এবং নিরাপদে পরিচালিত হয়। এক্সচেঞ্জের কিছু সুপরিচিত উদাহরণের মধ্যে রয়েছে New York Stock Exchange, NYSE, London Stock Exchange, LSE এবং Tokyo Stock Exchange, SEI. Electronic trading এবং আর্থিক বাজারের বিশ্বায়নের আবির্ভাবের সাথে বিনিময়গুলি সময়ের সাথে বিকশিত হয়েছে। আজ, অনেক এক্সচেঞ্জ ইলেকট্রনিক মার্কেটপ্লেস হিসেবে কাজ করে, যেখানে কম্পিউটারাইজড ট্রেডিং সিস্টেমের মাধ্যমে ইলেকট্রনিকভাবে ব্যবসা চালানো হয়। এটি দ্রুত এবং আরও দক্ষ ট্রেডিং সক্ষম করেছে এবং বিশ্বজুড়ে বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ উন্মুক্ত করেছে। এক্সচেঞ্জের প্রকারভেদ। ১. Stock exchange. Stock এক্সচেঞ্জগুলি কোম্পানির শেয়ার, স্টক লেনদেনের জন্য নিবেদিত। এই এক্সচেঞ্জগুলি কোম্পানিগুলিকে প্রারম্ভিক পাবলিক অফারিংয়ের, আইপিও মাধ্যমে মূলধন বাড়াতে সক্ষম করে এবং বিনিয়োগকারীদের পাবলিকলি ট্রেড করা কোম্পানিগুলিতে মালিকানা শেয়ার কেনা ও বিক্রি করার সুযোগ দেয়। উদাহরণগুলির মধ্যে রয়েছে এনওয়াইএসই, ন্যাসড্যাক এবং এলএসই।
2. Commodity exchange. Commodity এক্সচেঞ্জগুলি তেল, সোনা, কৃষি পণ্য এবং ধাতুর মতো কাঁচামাল এবং প্রাথমিক পণ্যের ব্যবসায় বিশেষজ্ঞ। উদাহরণগুলির মধ্যে রয়েছে Chicago Mercantile Exchange, CME, London Metal Exchange, LME, এবং New York Mercantile Exchange, NYMEX. 3. Derivative exchange. Derivatives exchange আর্থিক চুক্তির লেনদেনের সুবিধা দেয় যা একটি অন্তর্নিহিত সম্পদ, যেমন স্টক, বন্ড, কমোডিটি বা মুদ্রা থেকে তাদের মূল্য অর্জন করে। সাধারণ ডেরিভেটিভ যন্ত্রের মধ্যে রয়েছে বিকল্প, ফিউচার এবং অদলবদল। ডেরিভেটিভ এক্সচেঞ্জের উদাহরণগুলির মধ্যে রয়েছে Chicago Board Option Exchange, CBOE, এবং ইউরেক্স exchange. 4. Foreign exchange, forex market. Forex market হল একটি বিকেন্দ্রীকৃত ওভার the counter, OTC, বাজার যেখানে মুদ্রা লেনদেন করা হয়। যদিও একটি ঐতিহ্যগত বিনিময় নয়, বৈদেশিক মুদ্রার বাজার হল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে তরল আর্থিক বাজার, যেখানে কেন্দ্রীয় ব্যাংক এবং বহুজাতিক কর্পোরেশন থেকে খুচরা ব্যবসায়ীরা অংশগ্রহণ করে। এবং 5. Cryptocurrency exchange. Cryptocurrency exchange digital মুদ্রার লেনদেন সক্ষম করে, যেমন বিটকয়েন, ইথেরিয়াম এবং রিপল। এই প্ল্যাটফর্মগুলি ব্যবহারকারীদের অন্যান্য ডিজিটাল বা ফিয়াট মুদ্রার জন্য ক্রিপ্টোকারেন্সি ক্রয়, বিক্রয় এবং বিনিময় করতে দেয়। উদাহরণগুলির মধ্যে রয়েছে কয়েনবেস, বিনান্স এবং ক্রাকেন। আর্থিক ইকোসিস্টেমে এক্সচেঞ্জের ভূমিকা। বিনিয়োগকারীদের কাছে সিকিউরিটিজ বিক্রির মাধ্যমে কোম্পানিগুলিকে পুঁজি বাড়াতে একটি প্রক্রিয়া প্রদান করে এবং এক্সচেঞ্জগুলি বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্সচেঞ্জগুলি বাণিজ্য সহজতর করে এবং মূল্য আবিষ্কারের জন্য একটি স্বচ্ছ এবং নিয়ন্ত্রিত পরিবেশ প্রদান করে আর্থিক বাস্তুতন্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বাজারের দক্ষতা এবং তারল্য বজায় রাখতে সাহায্য করে, অংশগ্রহণকারীদের সহজে অবস্থানে প্রবেশ করতে এবং প্রস্থান করতে দেয়। বাজারের অংশগ্রহণকারীরা বিনিয়োগকারীদের সুরক্ষা এবং ন্যায্য ও সুশৃঙ্খল বাজার বজায় রাখার জন্য ডিজাইন করা নিয়ম ও প্রবিধানের একটি সেট মেনে চলে তা নিশ্চিত করার মাধ্যমে এক্সচেঞ্জগুলি বিনিয়োগকারীদের আস্থার প্রচার করে। সারাংশ। সংক্ষেপে, এক্সচেঞ্জগুলি আর্থিক বাজার ব্যবস্থার মেরুদণ্ড হিসাবে কাজ করে, যা বিভিন্ন ধরনের আর্থিক সম্পদের ব্যবসার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। তারা বাজারের দক্ষতা, তারল্য এবং স্বচ্ছতায় অবদান রাখে, যা অংশগ্রহণকারীদের আত্মবিশ্বাস ও স্বাচ্ছন্দ্যের সাথে সম্পদ ক্রয় ও বিক্রয় করতে দেয়।